أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا জোরে মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا رسول الله حبيب الله আমার নবীর প্রিয় নাম, এ নামে দুরূদ পড়ে তামাম বিশ্বের মুসলমান। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ শফিউনা মুহাম্মদ। মুহাম্মদ জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আপনাদেরকে শরীরকে সুস্থ রেখে জান্নাতের বাগানে এসে বসার তৌফিক দান করেছেন। সকলে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। এটা যে জান্নাতের বাগান, এতে কি কোনো সন্দেহ আছে? আছে নাকি? কারণ রাসূল বলছে, তাই না? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার জমিনে যেখানে কোরআন এবং হাদিসের কথা হয় সেটা হচ্ছে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। তাহলে নিঃসন্দেহে এটা জান্নাতের কি বাগান। তাহলে আমরা দুনিয়ায় থেকেও কি জান্নাতের বাগানে বসতে পেরেছি, ঠিক না ঠিক? এই জন্য শুকরিয়া আদায় করতে হবে, তাই না? তাহলে যারা এই বাইরে আছে তারা কিন্তু জান্নাতের বাগানের বাইরে আছে, ঠিক না ঠিক? যারা বলেন, যারা বাইরে আছে তারা ঠিকই জান্নাতের বাইরে আছে, ভাষা অনুযায়ী, কি ঠিক না? তাহলে নিঃসন্দেহে আমরা কিসের আছি? জান্নাতের বাগানের ভিতরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ সালাম সর্বপ্রথম দুরূদ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আলা শাফিন প্রথম সুপারিশ সেই মহামানব যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর পূর্বে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ পয়গম্বর হিসাবে আমাদের মাঝে প্রেরণ করেছেন, সেই মহান নেতা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পেশ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরো লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা বিনা দরখাস্তে, বিনা টিকিটে, বিনা অনুমতিতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। বলুন সুবহানাল্লাহ। কি ঠিক না ঠিক? কেউ কি আমরা কোনো দরখাস্ত দিয়েছি না আমরা অনুনয় বিনয় করেছি? কেউ কিচ্ছু করিনি, তারপরেও কি আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি। সুবহানাল্লাহ। এর মতো সৌভাগ্য আর কিছুই হতে পারে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে হুকুম করেছে যে তোমরা কি করো, কলেমা পাঠ করো, তাই না? নামাজ কায়েম করো, রোজা পালন করো, যাকাত প্রদান করো, কি ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো কিছুই করেন না, তার বান্দাদেরকে হুকুম করেছে যে তোমরা করো, কি ঠিক না ঠিক? এখন বসো। তাহলে আল্লাহ কি বলছে যে তোমরা নামাজ পড়ো, রোজা করো, যাকাত দাও, হজ করো। কিন্তু তারপরে কি বলছে আল্লাহ? তারপর আল্লাহ বলছে যে তোমরা আমার হাবিবের উপর কি করো? দুরূদ শরীফ করো। শুধু তোমরা পড়ো না, আমার ফেরেশতারা পড়ে এবং আমি আল্লাহ নিজেও পড়ি। বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, কি ঠিক না ঠিক? যে নবী যার শাফায়াত ছাড়া কোন ব্যক্তি কি জান্নাতে প্রবেশ করতে পারবে না, সেই নবী সরাসরি উম্মত, আপন উম্মত, সুবহানাল্লাহ। কি ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, ভাই ও বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে তোমরা দুনিয়ার ভিতরে সালাত কায়েম করো। নামাজ কি করতে বলছে? কায়েম করার কথা বলছে। এখানে কায়েম মানে কি? প্রতিষ্ঠিত করতে বলছে, প্রতিষ্ঠিত। সম্মানিত উপস্থিতি, আমরা জানি যে আমাদের সমাজে পোশাক প্রতিষ্ঠিত। কি পোশাক কি প্রতিষ্ঠিত? আরে প্রতিষ্ঠিত মানে কি? কায়েম আছে, তাই না? এখন মনে করেন যে এখানে আমাদের ভিতরে একজন লোক পোশাক বাদে হাজির হয়ে যাবে, আপনারা তাকে এখানে থাকতে দেবেন? থাকতে দেবেন? কখনোই থাকতে দেবেন না। কারণ বলবেন যে ওর তো গায়ে পোশাক নেই, কারণ এখানে পোশাক কি কায়েম, পোশাক কি প্রতিষ্ঠিত, ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবেই বলছে যে তোমরা নামাজ কায়েম করো, অর্থাৎ যদি তোমাদের মাঝে বেনামাজি মাতব্বরি করে, তকব্বরি করে, তাকে ঘাড় ধরে বের করে দেন, ঠিক না ঠিক? আল্লাহ এভাবেই বলছে যে নামাজ প্রতিষ্ঠিত করো। যেরকম এখানে যদি বিনা কাপড়ে একটা লোক উপস্থিত হয়, তাকে কি আমরা বের করে দেবো? ঠিক না ঠিক? বের করে দেবো না? কারণ বলবো যে পাগল না হলেও সমস্যা, কারণ প্রতিষ্ঠিত আমাদের সমাজে পোশাক প্রতিষ্ঠিত, ঠিক না ঠিক? সেরকম আল্লাহ বলছে কি যে তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো পোশাকের মতো, তাই না? যেরকম পোশাক বাদে কোনো ব্যক্তি এখানে উপস্থিত হতে পারবে না, সেরকম নামাজি ব্যক্তি ছাড়া কেউ কোনো যারা ইজ্জত সম্মান পাবে না, ঠিক না ঠিক? ঠিক ওইরূপ আল্লাহ বলছে যে নামাজ তোমরা প্রতিষ্ঠিত করো। সম্মানিত ভাই ভাই বাবাজিরা আমার, শুধু তাই নয়, আমাদের সমাজে আমরা ইসলামকে ভাগ করে নিয়েছি, কি ঠিক না ঠিক? ইসলামকে কি করেছি? ভাগ করে নিয়েছি জায়গা অনুসারে।
যেরকম মনে করেন আমরা এখানে যারা উপস্থিত আছি তারা কিন্তু আমরা সবাই ইসলামী জলসায় উপস্থিত আছি, ঠিক না ঠিক? ইসলামী জলসায় উপস্থিত আছি বা ইসলামী একটা জান্নাতের বাগান বা ওয়াজ মাহফিলে উপস্থিত আছি, কি ঠিক না ঠিক? এখানে কোন ব্যক্তি একটা জোরে কথাও বলবে না, কোন ব্যক্তি একটা পয়সা কথাও বলবে না, কোন ব্যক্তি একটা কাদায়ও কথা বলবে না, ঠিক না ঠিক? আচ্ছা বলেন তো যে এখানে আল্লাহ আল্লাহর ভয় তো বলতেছে না, ঠিক না ঠিক? কার ভয়তে? আল্লাহর ভয়তে আছে। এই প্যান্ডেলের বাইরে কি আল্লাহ নেই? সেখানে যায় কেন আমার আপনার মুখ দিয়ে পয়সা কথা হচ্ছে? সেখানে যায় কেন আমার আপনার মুখ দিয়ে মিথ্যা কথা বেরোচ্ছে?
তো ফুবুর
সেখানে কেন যায় আমার আপনার মুখ দিয়ে মিথ্যা কথা বেরোচ্ছে? কি ঠিক না ঠিক?
তোর ফুবু ডাকতেছে,
অতএব আমরা মনে করছি যে আল্লাহ আমাদের এখানে দেখছেন, বাইরে দেখছেন না, কি এটা নাকি?
দাঁড়ায়
নাউজুবিল্লাহ। এটা সম্মানিত উপস্থিতি,
ওটা থুয়ে বসে থাক।
তাহলে কি হলো? আমাদের এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ঈমান আনতে হবে যে এই পুরা জমিনটা হচ্ছে আল্লাহর, অতএব আল্লাহর হুকুম বা আল্লাহর আদেশ সর্ব জায়গায় সব জায়গায় মানতে হবে, ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আমি আপনি যখন মসজিদে যাচ্ছি তখন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানছি। যখন ইসলামী জলসায় ইসলামী অনুষ্ঠানে যাচ্ছি তখন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানছি। যখন আমরা কোরআন এবং হাদিসের আলোচনা শুনছি তখন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে মানছি, কি ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, এবার কি হবে? যখন আমরা আমাদের মাঠে যাচ্ছি কাজে করবে তখন আমরা আল্লাহকে মানছি না, কি ঠিক না ঠিক? কারণ অন্যের জমিনের দিকে আমাদের আয়টা একটু বাড়াই দিচ্ছি, ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি ভাই ও বাবাজিরা আমার, যখন আমরা চায়ের দোকানে যাচ্ছি তখন মনে করছে আল্লাহ নেই, ঠিক না ঠিক? যদি আমরা এটাই মনে করতাম যে আল্লাহ এখানে যেরকম একটা খারাপ কথা বলছিলে, মিথ্যা কথা বলছিলে, ফায়দা কথা বলছিলে, যে যদি বলছিলে কারণ এখানে আল্লাহ আল্লাহ দরবারে হাজির হয়েছি, ঠিক না ঠিক? এখানে আল্লাহ দরবারে হাজির হয়েছে, তাই না? আচ্ছা, যখন আমরা চায়ের দোকানে বসে তখন কি আল্লাহ দরবারে থাকি না? তাহলে কেন নামাজ পড়ে কি করে এরকম করি যা নামাজ হয়ে গেলে এটা চা দোকানে বসি কোন সময় খারাপ কথা ভাবে যাবে না, কি ঠিক না ঠিক? কেন এটা হবে? সেটাও আল্লাহর জমিন, এটাও আল্লাহর জমিন। এখানে আল্লাহকে মানছেন, সেখান থেকে কেন মানছেন না? ঠিক না ঠিক? আল্লাহ এখানে যেরকম দেখছেন সেখানেও কি সেরকম দেখছেন। তাহলে কেন আমার আপনার টুপি মসজিদ থেকে বেরোই খোলা হচ্ছে যে আমার মুখ দিয়ে খারাপ কথা বেরোয় যেতে পারে, কি ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা করেছি, আল্লাহকে ভাগ করে নিয়েছি যে যখন মসজিদে যাচ্ছি তখন আল্লাহ আমাদের সাথে আছে, অর্থাৎ যখন চায়ের দোকানে যাচ্ছি তখন আল্লাহ নাই, নাউজুবিল্লাহ। কি ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, এটা ধারণা করতে হবে যে আল্লাহ এখানেও যেরকম দেখছেন, মসজিদেও সেরকম দেখছেন, চায়ের দোকানেও যেরকম দেখছেন, বাড়িতেও সেরকম দেখছেন, মাঠেও সেরকম দেখছেন। কি ঠিক না ঠিক? যদি এটা কোনো ব্যক্তি ধারণা করতে পারে যে আমার আল্লাহ সমস্ত সর্ব জায়গায় বিদ্যমান, তখন তার দ্বারা কি, যদি প্রকৃত সে ব্যক্তি ইমানদার বা আল্লাহর ভয় তার ভিতরে থাকে, তাহলে তার দ্বারা কি চায়ের দোকানে ফায়দা কথা হয় না, মাঠে যে পরের আয় করা হয় না, পরের মাল ভক্ষণ করা হয় না, মিথ্যা কথা বলা হয় না, কি ঠিক না ঠিক? তাহলে আমাদেরকে ভাবতে হবে যে আমাদের আল্লাহ সর্ব জায়গায় সব সময় বিদ্যমান। সুবহানাল্লাহ। কি এটা তো সত্য? তাহলে আমার আপনার দ্বারাই বাইরে একরকম কথা হবে, মসজিদে আর এক রকম কথা হবে। আমরা আমাদের সমাজে একটা কথা আছে যে যদি কোনো ব্যক্তির সাথে তর্ক বা বিভিন্ন কথা কাটাকাটি হয়, অনেক সময় আমরা বলি যে মসজিদে যেয়ে বল দিনি। কেন? মসজিদে আল্লাহ আছে, তোমার এখানে আল্লাহ নেই? মসজিদেও যে কথা হবে ঠিক বাইরেও সেই কথা হতে হবে। তাহলে না আপনি মুমিন বা ইমানদার। কি ঠিক না ঠিক? আপনি এখানে মসজিদের বাইরে বলে মিথ্যা বলতেছেন, মসজিদে উঠে মিথ্যা বলতে পারছেন না, তাহলে আপনারা ধারণা কি মসজিদে আল্লাহ দেখতেছে, এখানে দেখতেছে না? ঠিক না ঠিক? বুঝতে পারতেছেন তো? আমি কিন্তু ওয়াজ করতে পারি না, এমনি গল্প করতেছি। কি ঠিক না? তাহলে আমার আপনার ধারণাটাকে কি করতে হবে? চেঞ্জ করতে হবে। এখন সময় আছে, আল্লাহর দরবারে ফিরে আসতে হবে। কি ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোন ব্যক্তি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, তারপরেও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তওবা করে ফিরে আসে, তাহলে আল্লাহ তার গুনাহকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। কি বিশ্বাস আছে? বিশ্বাস আছে তো? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নামের ভিতরে অসংখ্য নাম আছে, তার ভিতরে একটা নাম হচ্ছে রহমানুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগার বান্দাদেরকে ডেকে বলেন, হে আমার গুনাহগার বান্দারা, তোমরা কারা আছো? আমি আল্লাহর কাছে তোমরা গুনাহ মাফের জন্য চাও, আমি তোমাদের গুনাহ মাফের জন্য প্রস্তুত আছি। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিক অভাব বান্দাদেরকে বলে, হে আমার বান্দারা, তারা রিজিকের অভাবে আছো, তারা আমার কাছে রিজিক চাও, আমি রিজিক দেওয়ার জন্য প্রস্তুত আছি। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডেকে বলে, হে আমার বান্দারা, তারা ঋণগ্রস্ত বান্দা আছে, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, ঋণ পরিশোধের সাহায্য চাও, আমি দিতে প্রস্তুত আছি। বলুন সুবহানাল্লাহ। কি ঠিক না ঠিক? তাহলে যারা আল্লাহ আলা ব্যক্তি, যারা খাঁটি মুমিন, খাঁটি বান্দা, তাদের যদি একটা জামার বুতামও লাগে, সেটা যেতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো ওসিলা, যে কোনো উসিলাতে আমাদেরকে দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কি ঠিক না ঠিক? কিন্তু আমাদের সমাজে কি বলে? আমাদের সমাজে কার কাছে আমরা যাই? সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে এমন লোক আছে যা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দোষ দেয়, নাউজুবিল্লাহ। কি ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, দুনিয়ার জমিনে গভীর সমুদ্রের ভিতরে যদি ছোট্ট একটা পিপীলিকা থাকে, তাহলে আমি তার খাবার যোগাই। বলুন সুবহানাল্লাহ। গভীর জঙ্গলের ভিতরে যদি কোনো গাছের পাতা পড়ে, তাহলে আমি আল্লাহ দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ। কি আল্লাহ দেখতে পান না? কিন্তু আমাদের সমাজে এমন লোক আছে যে নামাজ পড়ে না, অথচ কি বলে যে আল্লাহ আমার কপালে নামাজ লেখি, নাউজুবিল্লাহ। কি বলে না? বলে যে আল্লাহ, আবার যদি তাকে নামাজ পড়ার কথা বলা হয়, সে কি বলে জানেন? সে বলে যে আল্লাহ যেদিন তো পড়াবে সেদিন তো পড়বো, নাউজুবিল্লাহ। কি বলে না? এরা হচ্ছে কি কি লোক জানেন? এরা হচ্ছে নাস্তিকবাদী লোক। কি বাদী? নাস্তিকবাদী লোক। এরা আল্লাহকে কি বিশ্বাস করে না, আল্লাহকে দোষ দেয়, আল্লাহকে দোষ দেয় যে আল্লাহ আমাকে পড়াচ্ছে না নামাজ, আমি কিভাবে পড়বো? আল্লাহর হুকুম যদি না হয় আমি কিভাবে পড়বো? নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর বুদ্ধি, এত সুন্দর একটা মস্তিষ্ক দান করেছে, ভালো মন্দ বোঝার ক্ষমতা আমাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছে। আপনি যখন আপনার ভালোটা বুঝতে পারেন, আপনি যখন আপনার মন্দটা বুঝতে পারেন, তাহলে সেটাই হচ্ছে সম্পূর্ণ ভালো বিবেক। কি ঠিক না বেঠিক? ঠিক না? তাহলে আপনার ভালো বিবেকে যখন আপনার ভাগের সময় একটু কম পড়ে যায় আপনি বুঝতে পারেন, যখন ভাগের সময় বেশি হয়ে যায় তখন আপনি বুঝতে পারেন, যখন নামাজের সময় নামাজে যান না তখন ঠিকই দোষ দিয়ে দেন যে আমার কপালে নামাজ লেখা নেই, আল্লাহ যেদিন তে হুকুম মানে আল্লাহ যেদিন আমাকে নামাজ পড়াবে আমি সেদিন থেকে নামাজ পড়বো। সব ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। কি ঠিক না বেঠিক?
তকদিরের দোষ দেয়, তকদিরের দোষ দেয়।
হ্যাঁ, তাকদীরের দোষ দেয়, ভাগ্যের দোষ দেয়, তার মানে কি আল্লাহকে দোষ দেয়? নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এমন লোক আছে আমাদের সমাজে, দেখা যাচ্ছে তারা কথায় কথায় বলে ফেলায় যে আমি নামাজ পড়ি না কি হবে, কিন্তু আমার ইমানটা ঠিক আছে। কি ঠিক আছে? ঠিক বলে না? সম্মানিত উপস্থিতি, এমন লোক আছে চুরি করে, অথচ আল্লাহকে দোষ দেয় যে আল্লাহর হুকুমে আমি, মানে আল্লাহ চুরি করতে আমার কি করেছে বলে আমি চুরি করতেছি। কি ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, এইসব লোকদের কি করা উচিত জানেন? এইসব লোকদের সাথে সাথে মার দেওয়া উচিত। মার দিয়ে বলতে হবে যে আল্লাহ লিখে রেখেছে বলে তুই মার খাবি। কি ঠিক না ঠিক? সেই জ্যোতিষীর মতো, তাই না? একদম কি জ্যোতিষীকে হাত দেখাতে গেছে, তা এরকম যাই হোক, সে বেটা ওই লাঠি নিয়ে জ্যোতিষীর মারা শুরু করেছে। বলছে যে তোর হাতে লেখা রয়েছে, তুই এখন মার খাবি। কি এইসব লোকের কি করতে হবে? মার দিতে হবে, ঠিক না ঠিক? সমাজের ভিতরে দেখবেন এরাই ফেতনাবাজি করে, এরাই বিভিন্ন রকম মানুষকে উস্কানি দিয়ে বিভিন্ন খারাপ পথে নিয়ে যায়, কি ঠিক না ঠিক? আবার দেখবেন এরাই কি সমাজের মাতুব্বর, এরাই সমাজের মূল হতা, ঠিক না ঠিক? দুঃখজনক হলেও সত্য কথা এটাই সত্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া 'আল্লামা। হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআন পড়ায় দুনিয়ার জমিনে, জমিনের উপরে আসমানের নিচে, সেই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। তাহলে এখন যদি আপনাদের প্রশ্ন করা হয় যে আপনাদের সমাজে সম্মানীয় বা শ্রেষ্ঠ ব্যক্তি কে, ঠিক না ঠিক? অমুক বা তমুক, কি ঠিক না ঠিক? তাহলে আল্লাহর হাবিবের বিপক্ষে যাচ্ছে কি যাচ্ছে না বলে? যাচ্ছে, সম্পূর্ণ উল্টো। এই জন্যই কিন্তু আমাদের নসিবটা এরকম। তাছাড়া আমাদের ভাগ্য কিন্তু কি খারাপ না। কারণ প্রথমেই বলছি যে শেষ নবীর উম্মত যারা বিভিন্ন দরখাস্ত করেছে, বিভিন্ন রকম আল্লাহর কাছে চেয়েছে যে আল্লাহ আপনার কাছে কিছুই চাই না, কিছুই চাই না, শুধু চাই যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারি। কি চাইনি? এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন একজনের দোয়া কবুল করেই নিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। কি তাই না? এক পয়গম্বর দোয়া আল্লাহ কবুল করেননি?
আর আমরা তো এরকম দোয়া মানে চাইনি, তারপরেও কি হয়ে গেছি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের ভাগ্যটা কি খারাপ? খারাপ না, খারাপ কিন্তু আমরাই করে নিচ্ছি। কারণ রাসূল বলেন যে তার তকদির পরিবর্তন হয় তার কর্মের কারণে। কি ঠিক না ঠিক? ঠিক না ঠিক? আমরা যে কর্ম করছি এই কর্মের কারণেই আমাদের ভাগ্যটা খারাপের দিকে চলে যাচ্ছে। তাছাড়া আমাদের ভাগ্য এত খারাপ না। তার বান্দাদেরকে এত ভালোবাসেন, তুলনা করা যায় না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার হুকুম আহকাম আমরা পদে পদে লঙ্ঘন করছি, কি ঠিক না ঠিক? নিঃশ্বাসে নিঃশ্বাসে তার বিপক্ষে যাচ্ছি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে হুকুম দিয়েছে পাঁচ ওয়াক্ত সালাত, এই সালাতের ভিতরে আমরা কি বলি? আল্লাহর সাথে বিভিন্ন রকম ওয়াদা করি। শুধু তাই নয়, আল্লাহর সামনে আমরা কি করি? নাক এবং কপাল নাকে খত দিয়ে ওয়াদা করি, কিন্তু বাইরে এসেই টুপি তুলে ওয়াদা শেষ। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? তাহলে একটা লোকের সাথে আপনি যদি কথা দিয়ে কথা না রাখেন, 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 কয়বার সহ্য করবে? ভাই ভাই আর কত ঘুরবে? ঠিক না মালিক? আমি আপনি সারা জীবন আল্লাহর সাথে দুই নম্বরই করছি, আল্লাহ কি কখনো আমার আপনার বিচার করেছে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কত দয়ালু, আল্লাহ কত রহমানুর রহিম, আল্লাহ গফুরুর রহিম। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের ভুল ত্রুটি ধরে যদি আমাদের বিচার সাথে সাথে করে দিতেন, তাহলে আমাদের এই দুনিয়ায় এক সেকেন্ড বাঁচার মতো ক্ষমতা আমাদের ছিল না। ঠিক না বেঠিক? ছিল নাকি? এক সেকেন্ড একটু সময়ও আমরা পেতাম না। কারণ যদি আল্লাহ আমাদের ভুলটা ধরে সাথে সাথেই কি বিচার করে দিতেন। অতএব সেই আল্লাহর সাথে আমি আপনি কেউ ষাট বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ বিশ বছর ওয়াদা করছি, ভঙ্গ করছি, ওয়াদা করছি, ভঙ্গ করছি, তাও আল্লাহ কিচ্ছু বলেনি। সুবহানাল্লাহ। কি ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, তাহলে আমার মূল বক্তব্যটা কি? এখানে যেরকম আল্লাহকে মানছি, বাইরে যাইও কি আল্লাহকে সেরকমই মানতে হবে। অতএব এই কথা বলা চলবে না যে তুই মসজিদের ভিতরে উঠে কদিন সত্যি কথাটা। মসজিদ আর এখান কি? এখানেও আমার আল্লাহ দেখছে, মসজিদেও আল্লাহ দেখছে। কি ঠিক না ঠিক?
তাহলে আপনি যখন বলবেন যে তুই হেরে মিশে কথা বলছিস, মসজিদে সত্যি কথা বলবি, মানে মসজিদে আল্লাহ আছে, এখানে নেই নাকি? ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদের যে সম্পদ দিয়েছে, এই সম্পদটা শুধু আমাদের কাছে আমানত স্বরূপ দিয়েছে, ঠিক না ঠিক? কি তাই না? আসলে বলেন তো, এই সম্পদ আমাদের কি ছিল? আমরা বাপেদের ছিল, ঠিক না ঠিক? বাপেদের কি ছিল? তার বাপেদের ছিল, তাদের ছিল, তার বাপেদের ছিল। এরকম পর্যায়ক্রমে আস্তে আস্তে আল্লাহ অল্প সময় অল্প টাইম দেখাশোনার ভার দিয়েছে, ঠিক না? সম্মানিত উপস্থিতি, দুনিয়ার ভিতরে এর প্রমাণ পেয়ে যাবেন, যদি একটা লোকের সম্পদ থাকে, দেখা যাচ্ছে সেই লোকটা একটু মুরব্বী টাইপের হয়ে গেছে, তারপরে সে যদি ইচ্ছা করে আমি একটু সম্পদ বিক্রি করে স্বাচ্ছন্দ্যে জীবনটা কাটাই দেবো, দেখবেন তার ছেলে বা মেয়ে কি বলে যে আব্বা পাগল হয়ে গেছে, এর কাছে জমি কিনে লাগবে না, খবরদার, ঠিক আছে? তাহলে আপনার জমি, তাও আপনি কি দুনিয়ায় থেকে ভোগ করতে পারছেন না। তাহলে বলেন এই জমিটা কার? আল্লাহ। অতএব।